আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের ভিডিওতে দুইটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে আমাদের সেই মালয়েশিয়ান প্রবাসী ভাই আপনার রায়হান ভাই, যিনি আপনারা জানেন যে Al Jazeera television নিয়ে একটা সাক্ষাৎকারকে কেন্দ্র করে তাকে আসলে গ্রেপ্তার করেছিল মালয়েশিয়ান পুলিশ। আর গতকালকে তিনি বাংলাদেশে এসেছেন, আর এসে তিনি কি বলেছেন সেটা আমি আপনাদেরকে শোনাবো পার্ট টুতে। বাট পার্ট ওয়ান হচ্ছে মেজর সিনহা হত্যাকাণ্ডের নতুন আরও তিনজনকে আপনার রিমান্ডে নেওয়া হয়েছে, আর তাদেরকে কয়েকদিন আগে গ্রেপ্তার করা হয়েছে। এই তিনজনের নাম হচ্ছে, তারা হচ্ছে বাংলাদেশ এপিবিএন বা আর্মড পুলিশ ব্যাটালিয়ন যারা আছে, শামলাপুর চেকপোস্টে মেজর সিনহা হত্যাকাণ্ডের রাতে যারা ডিউটিরত ছিল। রিমান্ডের জিজ্ঞাসাবাদ প্লাস হচ্ছে আই উইটনেসদের কথাবার্তা প্লাস হচ্ছে ওসি প্রদীপ, এসআই লিয়াকত, তাদের যে হত্যাকাণ্ডের আগে পিছনে যে ফোন কলগুলা আপনার ট্রেস করা হয়েছে সেগুলার ভিত্তিতে আসলে এই তিন সদস্যকে গ্রেপ্তার করেছিল র্যাব। আর এর পরবর্তী সময় আজকে তাদেরকে কক্সবাজার জেলা কারাগার থেকে র্যাব তাদের হেফাজতে নিয়ে যায়। আর রিমান্ড আপনার কক্সবাজারের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত যিনি আদালতের যিনি বিচারক আছেন তিনি এটাকে অ্যাপ্রুভ করেছেন। এখন এই তিনজন সদস্যদের মধ্যে একজন হলো এএসআই শাহজাহান, আর দুজন হচ্ছে কনস্টেবল, একজন হচ্ছে কনস্টেবল রাজীব, আর একজন হচ্ছে কনস্টেবল আবদুল্লাহ। র্যাবের একটা বিবৃতিতে লাস্ট যে আপডেটিং ছিল সেটাতে মেজর সিনহা হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ত, মানে গুলি করা মিন্স সরাসরি না, আরও যারা আছে পরিকল্পনায় অংশগ্রহণকারী, সেই তিন সদস্যের তালিকায় কিন্তু এই তিন সদস্যের নাম অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। তো আজকে তাদেরকে সোয়া একটার দিকে, মেবি দুপুর সোয়া একটায় আপনার কক্সবাজার জেলা কারাগার থেকে আদালতের নির্দেশে, আদালতের চিঠির মাধ্যমে র্যাব তাদেরকে হেফাজতে নিয়ে যায়। আর এরপরে আপনার কক্সবাজার সদর হসপিটাল থেকে তাদের শারীরিক যে কন্ডিশন সেটাকে পরীক্ষা করা হয়। আপনারা জানেন যে রিমান্ডে নেওয়ার আগে এটা আইনের একটা সিস্টেম যে যে রোগীকে রিমান্ডে নিচ্ছে তিনি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ কিনা, কারণ হয়তো এখানে কি কি থেরাপি টেরাপি দিয়ে আমার আইডিয়া নাই, হইতে পারে মানুষ ভয় পায় বা স্ট্রোক টিস্ট্রোক করতে পারে, বা ধরেন ধোলাই টোলাই হয়তো দেয়, সেই কারণে আগে ভালো করে নেয় যে গরু ঠিক আছে কিনা, ভালো করে বাটাম দেওয়ার জন্য। তো তাদের তিনজন সুস্থ আছে। আর এ বিষয়ে কনফার্মেশন করেছেন যিনি আমাদের র্যাবের এই মুহূর্তে নতুন তদন্ত কর্মকর্তা আছেন, এসপি খায়রুল ইসলাম ভাইজান। আর পাশাপাশি আজকে থেকে তাদের রিমান্ড অলরেডি অ্যাক্টিভ আছে। তো আমরা চাই রিমান্ডের এই পর্যন্ত তো বাঙালি বহুত ভয়াবহতার নাম শুনছি, বাট ওই ভয়াবহতা যত থেরাপি যেই লেভেলেরই যাক, সবগুলারে ভালো করে থেরাপি দিয়া অরিজিনাল প্রকৃত ঘটনাটা এখনো যেটা একটা ধোঁয়াশার ভিতর রয়ে গেছে যে কেন, জাস্ট এই একটা ওয়ার্ড কেন, পিছনে কি প্ল্যান, এই দৃশ্যটার পিছনে আপনিও পড়ে আছেন, আমরাও পড়ে আছি, এটা অবশেষ হোক সেটা আমরা চাই। তো এবার আসেন আমরা মালয়েশিয়ার রায়হান কবির ভাইকে নিয়ে একটু কথা বলি। তো আজকে ভোরে বাংলাদেশ সময় মেবি সাড়ে পাঁচটা ছয়টায় তিনি আপনার বাংলাদেশ এয়ারপোর্টে এসেছেন। আর মালয়েশিয়ান সরকার থেকে সাধারণ ক্ষমার মধ্যে ক্রাইটেরিয়াতে তাকে আসলে বাংলাদেশে ফেরত পাঠিয়েছিলেন। আপনার চোদ্দ দিনের রিমান্ড তিনি অতিক্রম করেছেন। তো রিমান্ড সম্পর্কে তার যে বক্তব্য সেটা কিন্তু খুব বেশি নেগেটিভ না। তিনি বলেছেন যে, আর অবশ্য তাকে নেগেটিভ করার সুযোগও নেই, কারণ তার পিছনে আল জাজিরা টেলিভিশন, আপনারা জানেন কাতার ভিত্তিক এই গণমাধ্যম যথেষ্ট শক্তিশালী একটা গণমাধ্যম। আর যখন আপনার এই রায়হান কবিরকে আপনার অ্যারেস্ট করা হয়েছিল, এরপরে কিন্তু আল জাজিরা আন্তর্জাতিক গণমাধ্যমের একটা দৃষ্টি আকর্ষণ করেছিলেন। প্লাস যারা মানবাধিকার সংস্থাগুলো আছে তারা কিন্তু রায়হান কবিরের পিছনে যথেষ্ট ব্যাকআপ দিয়েছে, যার কারণে তার রিমান্ডটা একটু অন্যরকম ছিল। রায়হান কবিরের যে মামলাটা, একজন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার উকিল, তারা কিন্তু মামলাটাকে ডিল করছিলেন। আর পাশাপাশি যেহেতু এটা আন্তর্জাতিক ইস্যু হয়ে গিয়েছিল, তবে রায়হান কবির ভাই নিরাপদে আজকে তার দেশের বাড়ি নারায়ণগঞ্জের যে বন্দরের যার যে এলাকা আছে তার বাসায় তিনি পৌঁছেছেন। পৌঁছার পরে তিনি তার কিছু বক্তব্য দিয়েছেন। তা আমরা সেই বক্তব্যের সামান্য একটু অংশ প্রথমে শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমার চলতির অভিজ্ঞতা বলতে গেলে এটা ওয়ান্ডারফুল। অনেক পজিটিভ চেঞ্জেস এসেছে প্রবাসীদের ক্ষেত্রে। ইনভেস্টিগেশনের যে ব্যাপার, তারা তাদের মতো প্রশ্ন করেছে, তাদের মতো জিজ্ঞাসাবাদ করেছে। এন্ড অফ the day তারা কিছুই খুঁজে পায়নি, কোনো চার্জ আমার এগেইনস্টে গঠন করতে পারেনি। আমি বাংলাদেশের কাছ থেকে, প্রেসের কাছ থেকে, মিডিয়ার কাছে যে ভালোবাসা পেয়েছি, আমি আমি মুগ্ধ। ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যার হস্তক্ষেপে আমি আমি আমার পরিবারকে ফিরে আসতে পেরেছি।
এছাড়াও তিনি আরো কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে যে প্রবাসীদের অধিকার নিয়ে তিনি আপনার সামনের দিকে কাজ করতে চান। আর তার এই অবস্থানের কারণে আমরা যারা তাকে সাপোর্ট করেছি, বাংলাদেশের সকল মানুষ যারা আপনারা আছেন, আমরা আছি, সবাইকে তিনি ধন্যবাদ ভালোবাসা দিয়েছেন। আর অলরেডি নাকি মালয়েশিয়ার জেলের অভ্যন্তরে বা বাহিরে পরিস্থিতি আগের থেকে একটু বেটার হয়েছে, সেটা আপনারা যারা মালয়েশিয়া থাকেন তারা হয়তো ভালো বলতে পারবেন। তবে এখান থেকে একটা জিনিস একটু আপনাদের শিক্ষা নেওয়া দরকার, সত্য কথা সবসময় বলা উচিত না, এটা সত্যি কথা। কারণ হচ্ছে যে ভাই, আমরা যারা প্রবাসে আছি, ধরেন এই যে মালয়েশিয়ার এই রায়হান ভাই, তিনি যখন বাংলাদেশে গেছেন, বাট ব্যক্তিগতভাবে তিনিই ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারপর আমরা তার এই সাহসিকতার জন্য ধন্যবাদ দেই। কিন্তু এরকম কর্মকাণ্ডের কারণে হয় কি যে যারা ইউরোপ আছেন হয়তো আপনার সিটিজেন চলে যেতে পারে, তারপর হচ্ছে অন্য দেশে আছেন আপনি অ্যারেস্ট হয়ে জেল খাটতে হইতে পারে, যে মিনাল মাহমুদ সাহেব তিনি জেল খাটছেন। সো অনেক সময় আছে ভাই, হয় কি নিজের পিঠ বাঁচাইয়ে আসলে কাজ করা লাগে। যে দেশের আইন কানুনে লেখা আছে ওই আইন কানুনগুলো ফলো করে আপনি কথা বলা উচিত, অথবা আপনি যেটা করতে পারেন টেলিফোনে সাক্ষাৎকার দিতে পারেন, যারা এরকম সংবাদ মাধ্যমগুলোকে সাক্ষাৎকার দেন।
বাট না দেওয়াই বেটার। আসলে ভাই যার যার দিন তার তার দোহাই। আমার কথাগুলো একটু অন্যভাবে নেবেন না, কারণ ওই যে দিন শেষে আমরা রায়হান ভাইয়ের জন্য ভিডিও বানাইছি, আপনি প্রতিবাদ করছেন, কিন্তু এখন যখন তার বিদেশের রিজিক শেষ হয়ে গেল, বাংলাদেশে গিয়ে তিনি কি করবেন, কি পরিমাণ পয়সা নিয়ে যাইতে পারছেন, সেগুলো তো এখানে নানান প্রশ্নের বিষয় আছে। তার কেরিয়ারটা আবার কিভাবে শুরু করবেন, তিনি অলরেডি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় গিয়েছিলেন, পড়াশোনা করেছেন, সো কেরিয়ারের কিন্তু একটা লাড়াচাড়া শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে অপ্রিয় সত্য কথা, মানে আবেগী কথাবার্তা না, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল কথাবার্তা। সো আপনারাও যারা প্রবাসী বিভিন্ন দেশে আছেন, মিডল ইস্টে বা অন্য দেশে, একটু সাবধানে নিজের পিঠ বাঁচাইয়ে কথা বলতে হবে। অন্তত ওইসব দেশে যদি জেলে টেলে পড়েন, রায়হান ভাইয়ের বিষয়টা যতটা আলোচিত হয়েছে, দেখেন মিনাল ভাইয়ের বিষয়টা কিন্তু ততটাই নীরব। তো এগুলা খুব সেন্সেশনাল ইস্যু। এর কাছে একটা বেকুল আবেদন, আমার বিনীত আবেদন ব্যক্তিগত পক্ষ থেকে বা সারা দেশের মানুষের পক্ষ থেকে, আমরা আপনাদের সম্মান করি, ভালোবাসি। পুলিশও আমাদের, এমন না যে পুলিশ আমাদের শত্রুপক্ষ বা আপনারা আমাদের মিত্রপক্ষ। পুলিশ, সেনাবাহিনী সবাই এই দেশের প্রশাসনিক যন্ত্র যারা আছে সবাই আমরা ভাই ভাই। কিন্তু আসলে ভাইদের মধ্যে যখন দুই একটা কুলাঙ্গার থাকে, যাদের কারণে বাকি ভাইরা ক্ষতিগ্রস্ত হয়, একটা পুরো পরিবার বদনাম হয়, সেই রকম ভাইদের একটা দুইটা সুযোগ কিন্তু দেওয়াও হয়েছে। ওসি প্রদীপ, এসআই লিয়াকত কয়েকবার বরখাস্ত হয়েছে, আবার পুনর্বহাল হয়েছে। হইতে হইতে তাদের ভিতরে যে সাহসের জায়গাটা হয়েছে, সেটা কিন্তু সমগ্র বাংলাদেশকে কলঙ্কিত করেছে, পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছে। এদের বেলায় বস কোন রকম মানে রহম দিল ছাড়া এদের প্রতি রহম করাটাও অন্যায় হবে আমার মনে হয়। যদিও আমরা জানি যে অলরেডি রিমান্ডে নিতে অনেক লেট হয়েছে, তারপরেও এদের বেলায় যদি এক পার্সেন্ট রহম দিল আপনাদের আসে, সেটাও অন্যায়। আল্লাহর কাছে দায়বদ্ধতা থাকবে আপনাদের। হাজারো মায়ের বুক খালি করছে, হাজারো মানুষকে ফাঁসাইছে। হ্যাঁ, আজকে কোথায় তোর ক্ষমতা, যেই ভাত করা পড়াইয়া পাবলিকরে তুই হ্যাঁ কি কাহিনী করতি, আজকে নিজেই সেই কাহিনীর কাঠগড়ায় দাঁড় হয়ে গেছো। সবই আসলে আল্লাহর ইচ্ছা। আর এটা একদম প্র্যাকটিক্যাল। আপনি যখন অন্যায় করবেন, হয়তো আজকে ধামাচাপা আছে, দুই দিন ধামাচাপা আছে, পাঁচ দিন আছে, ক্ষমতা প্রশাসন সব কিছুর বলে আউলাই জাউলাই যান, কিন্তু দিন শেষে কিন্তু আল্লাহর দরবারে আপনি অপরাধী। আর আল্লাহ যখন কারো অপমানিত করে, আপনি দেখেন কিভাবে অপমানিত করে, কিভাবে লানত দেয়। সো আপনাদের হাতে এখন এই ক্ষমতাটা আছে, সেই ক্ষমতাটা ইনশাল্লাহ আপনারা সুন্দর ব্যবহার করে আপনারা একটা সুষ্ঠু তদন্তের রেজাল্ট দিবেন। আর শুধু রেজাল্টে সীমাবদ্ধ না, তার যে শাস্তির বিষয়টা সেটা যেন আদালতের মাধ্যমে এত কঠিন থেকে কঠিনতর হয় যেন দেশের মানুষ একটা উদাহরণ হিসাবে আমরা ভবিষ্যতে ব্যবহার করতে পারি। তো সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।